আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের বক্করের দোলা। এটা বুড়িরহাটের পাশে অবস্থিত। এটা যখন পানির সময় হয় তখন মিঠামইনের মতো হয়ে যায়, চারপাশে পানি, আর অনেক সুন্দর একটি দৃশ্য হয় এই রাস্তাটার ভিউটাও অন্যরকম। মিঠামইনে যেমন চারপাশে পানি আর এই রাস্তাটা হয় সেমন হয়ে যায়।
আর এই গরমে এখানের পরিস্থিতিটা এখন কোনো পানি যেহেতু নাই, আর পানি না থাকলে মজা নেই। দুই পাশে যখনই পানিটা হয় আর মাঝখানে এই রাস্তাটা অনেক সুন্দর লাগে। এখন শুধু অপেক্ষা বৃষ্টির, বৃষ্টি চলে আসলেই এই জায়গাটা পরিপূর্ণতা পাবে। কিছুক্ষণ পর আচমকা বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা একটু অপেক্ষা করলাম। প্রচুর গরমের মধ্যে যখন বৃষ্টিটা আসে, শান্তির একটা বাতাস, অনেক সুন্দর লাগে। এখন অপেক্ষা শুধু বৃষ্টি থামার পালা, দেখা যাক কি হয়।
সুকান চকি বাজার।
হ্যালো বন্ধুরা, আমরা রংপুরের বিখ্যাত একটি জায়গায় এখন যাচ্ছি, সেটা হচ্ছে রংপুরের বত্রের দোলা, বুড়িহাট রোড। তো এখন আকাশের ওয়েদারটা খুব খারাপ, তাই দেখা যাচ্ছে আমরা একটা মোড়ে অবস্থান নিয়েছি।